হ্যালো সে সর্বপ্রথম চাকরি প্রত্যাশীদের অভিনন্দন জানাই। সম্প্রতি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এক দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো, তাই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এবং এর অন্তর্ভুক্ত বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টার বিএফসিসি এ নিম্নে উল্লেখিত পদসমূহে ক্যাজুয়াল ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক বিএফসিসি বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টার, কর্মী নম্বর এক, পদের নাম পেন্ট্রিম্যান ক্যাজুয়াল, বেতন বিভাগ এক প্রশাসন, পদ সংখ্যা আছে একশো বাষট্টিটি, বয়স তেইশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, ধৌত, যাতায়াত ভাতা বাবদ মোট ছশো পঁচাত্তর টাকা প্রতিদিন হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। উল্লেখ্য, বিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। শিক্ষাগত যোগ্যতা: ক ন্যূনতম এসএসসি অথবা সমান পাস থাকতে হবে। উচ্চতা পুরুষ হয় পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলা পাঁচ ফুট চার ইঞ্চি। বিএমআই আঠারো পয়েন্ট ফাইভ জিরো থেকে চব্বিশ পয়েন্ট নয় জিরো। সুঠাম দেহের অধিকারী হতে হবে। কর্মী নাম্বার দুই, ডিশ ওয়াশার ক্যাজুয়াল, বেতন বিভাগ প্রশাসন, পদ সংখ্যা হচ্ছে আটটি, বয়স তেইশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, ধৌত, যাতায়াত ভাতা বাবদ মোট ছয়শো পঁচাত্তর টাকা প্রতিদিন হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবে। উল্লেখ্য, বিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমান থাকতে হবে। উচ্চতা পুরুষ পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলা পাঁচ ফুট ছয় ইঞ্চি, বিএমআই আঠারো পয়েন্ট। কর্মী নম্বর তিন, পদের নাম হচ্ছে হাইজিন হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ প্রশাসন, পদ সংখ্যা হচ্ছে ষোলোটি, বয়স তেইশ তেইশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, ধৌত ও যাতায়াত ভাতা বাবদ ছশো পঁচাত্তর টাকা পাবেন। প্রতিদিন হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। উল্লেখ্য, বিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে।
যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি অথবা সমান, অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। কর্মী নম্বর চার, পদের নাম হচ্ছে কিচেন হেল্পার ক্যাজুয়াল। বেতন বিভাগ প্রশাসন, পদ সংখ্যা হচ্ছে পঁচিশটি, বয়স তেইশের পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে বত্রিশ বছর হতে হবে। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, দ্বৈত যাতায়াত ভাতা বাবদ ছশো পঁচাত্তর টাকা প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। উল্লেখ্য, বিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি অথবা সমান, সিটি অ্যান্ড গাইডস ইউকে নিঠি অথবা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ক্ষুদ্র and beverage a cooking course certificate থাকতে হবে, কমপক্ষে ছয় মাস মেয়াদি। অবশ্যই সুঠামদের অধিকারী হতে হবে। নম্বর পাঁচ, বেকার হেল্পার ক্যাজুয়াল। বেতন বিভাগ প্রশাসন, পদ সংখ্যা হচ্ছে বারোটি, বয়স তেইশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, দ্বৈত ও যাতায়াত ভাতা মোট ছশো পঁচাত্তর টাকা প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। শিক্ষাগত যোগ্যতা লাগবে কমপক্ষে এসএসসি অথবা সমান, city and guide UK নীতি অথবা সরকার প্রতিষ্ঠান হতে বেকারি অ্যান্ড পেন্ট্রিতে বেকিং কোর্স সার্টিফিকেট থাকতে হবে, কমপক্ষে ছয় মাস মেয়াদি। মেনটেন্যান্স হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ এক প্রশাসন, পদ সংখ্যা হচ্ছে দশটি, বয়স তেইশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, দ্বৈত যাতায়াত ভাতা মোট ছয়শো পঁচাত্তর টাকা প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতাপ্রাপ্ত হবেন। উল্লেখ্য, বিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমান থাকতে হবে। মেকানিক্যাল অথবা ইলেকট্রনিক্যাল প্লাজি সিভিলের উপর ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নম্বর আট, পদের নাম হচ্ছে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার ক্যাজুয়াল। বেতন বিভাগ প্রশাসন, পদ সংখ্যা হচ্ছে একশো চল্লিশটি। বয়স তেইশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, আহার, ইউনিফর্ম, ধৌত, যাতায়াত ভাতা বাবদ মোট আটশো পঁচাত্তর টাকা পাবেন। প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়া প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। শিক্ষাগত যোগ্যতা লাগবে ক বিজ্ঞান বিভাগ হতে এইচএসসি অথবা সমান পরীক্ষার শিক্ষাগত যোগ্যতা। বিজ্ঞান বিভাগ হতে এসএসসি অথবা সমান পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান সহ ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য থেকে পাঁচ দশমিক জিরো এর জিরো জিরো এর স্কেলে থাকতে হবে। এসএসসি অথবা সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন থেকে পাঁচ এর স্কেলে পাঁচের স্কেলে থাকতে হবে। সেইভাবে সুস্থ সুঠাম দেহের অধিকারী হতে হবে। এছাড়া প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। ক্রমিক নম্বর দশ, পদের নাম হচ্ছে পদের নাম হচ্ছে ফায়ার হেল্পার ক্যাজুয়াল। বেতন বিভাগ প্রশাসন, পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। বয়স তেইশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, আহার, ইউনিফর্ম, ধৌত ও যাতায়াত ভাতা বাবদ মোট আটশো পঁচাত্তর টাকা প্রতিদিন হাজিরা বাবদ পাবেন। যোগ্যতা এসএসসি অথবা সমান বিজ্ঞান বিষয়ে অগ্রাধিকারযোগ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নাম্বার এগারো, পদের নাম হচ্ছে স্টোর হেল্পার ক্যাজুয়াল। বেতন বিভাগ প্রশাসন, পদ সংখ্যা আঠারোটি। বয়স তেইশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব চল্লিশ বছর। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, আহার, ইউনিফর্ম, ধৌত, যাতায়াত ভাতা বাবদ মোট আটশো পঁচাত্তর প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। এসএসসি অথবা সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য থেকে পাঁচ দশমিক শূন্য শূন্য এ স্কেলে থাকতে হবে। অবশ্যই ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
কম্পিউটার জানা প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। কর্মীর নম্বর বারো, পদের নাম হচ্ছে সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল। বেতন বিভাগ হচ্ছে প্রশাসন, পদ সংখ্যা হচ্ছে একষট্টি। বয়স তেইশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। অবসরপ্রাপ্ত পুলিশ প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর হবে। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, আহার, ইউনিফর্ম, দ্রুত যাতায়াত ভাতা বাবদ মোট আটশো পঁচাত্তর প্রতিদিনের হাজিরা প্রাপ্ত হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্ত হবেন। উননব্বই দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। দুই, বর্ধিত পদসমূহের নির্বাচিত প্রার্থীগণ উননব্বই দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। তিন, নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন লিমিটেড এর ওয়েবসাইটে W W W Biman dot gov dot B D এবং W W W Biman dot airlines dot com এ প্রকাশ করা হবে। চার, বিমান কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি ও পদের নাম সংশোধন, প্রবেদন পরীক্ষার সময়সূচি পরিবর্তন এবং নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত কিংবা বাতিল করার অধিকার সংরক্ষণ করবে। পাঁচ, চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অনুমতি ক্রমে আবেদন করতে হবে। ছয়, বিভিন্ন পদসমূহের নিয়োগ পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে প্রার্থীগণ নিজ দায়িত্বে একাধিক পদে আবেদন করবেন। প্রার্থী নির্বাচনে সরকারি বিধি বিধান অনুসরণ করা হবে। আর অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। ক, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি এই যে আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় তেইশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে শুরু হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে প্রয়োগ হিসাবে সংরক্ষণ করবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান।
অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনা অনুযায়ী ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা হলে কম্পিউটার ছবিসহ কম্পিউটারে ছবিসহ অ্যাপ্লিকেন্ট প্রিভিউ দেখা যাবে। নিয়মিতভাবে আবেদনপত্র সাবমিট সম্পন্ন করা প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেন্স কপি পাবেন। আবেদন ফি জমাদানের পূর্বে পেতে অবশ্যই উক্ত অ্যাপ্লিকেন্স কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য ও স্বাক্ষর সংযুক্ত থাকা এবং এর সঠিকতার বিষয়টি নিশ্চিত করে পিডিএফ কপি ডাউনলোড ও রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। তো অ্যাপ্লিকেন্স কপিতে একটি ইউজার নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল ফোন নম্বরের মাধ্যমে দুই দুইটি এস এম এস করে ক্রমিক নম্বর এক থেকে তেরো এ বর্ণিত পদসমূহের আবেদন ফি অফেরতযোগ্য একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষা ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থায় কোনো অবস্থাতেই গৃহীত হবে না। অসম্পূর্ণ, ভুল তথ্য সম্বলিত, ত্রুটিপূর্ণ এবং চাকরির বিজ্ঞপ্তিতে প্রকাশিত ন্যূনতম যোগ্যতার সাথে বয়স, শিক্ষাগত যোগ্যতা, স্থায়ী ঠিকানা ইত্যাদি যে কোনো বিষয়ে অসামঞ্জস্যপূর্ণ তথ্য দ্বারা পূরণকৃত আবেদন নিয়োগের যে কোনো পর্যায়ে বাতিল করা হবে। এক্ষেত্রে প্রার্থীর কোনো আপত্তি গ্রহণযোগ্য হবে না। প্রথম এস এম এস আমরা কীভাবে পাঠাবো, এখানে দেখতে পাচ্ছেন B L nine space user I D লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল নম্বরে। Example B B L space A B C D E F Z L লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এই মেসেজটি পাঠার পর উত্তরে আসবে অ্যাপ্লিকেন্স নেম, টাকা অ্যাপ্লিকেন্স ফি, টাকা application fee will be charged as application fee. Your pin is এক দুই তিন চার পাঁচ সাত আট, এটা আছে pin to pay fee. Type B B A A L I space S space, তারপর পিন লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে।
দ্বিতীয় S M S B B A L nine space E S space PIL লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। Example B B L five তারপর ইউজার আইডি লিখে পাঠাতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এক্সাম্পল বিবি এল নাইন, তারপর স্পেস দিয়ে ইএস লিখতে হবে, আবার স্পেস দিয়ে পিল লিখে ওয়ান সিক্স ট্রিপল থ্রি নম্বরে S M S B B L nine space S space PIL send করতে হবে সিক্স ট্রিপল টু নম্বরে। Example B B L nine space S space PIL লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। মেসেজটি পাঠার পর এর উত্তরে আসবে congratulations, application name payment completed successfully for B B A land application for post, the user I D is A B C D E and password এত। এই মেসেজটা আসবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি এখানে দুইটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি এখানে আপনারা তিনটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে পাবো ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল বা এস এম এস এর মাধ্যমে শুভপত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সপ্তাহ করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সকল উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস করা এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ ও করা বাঞ্ছনীয়। সো এস এম এস এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পদের রোল নম্বর, পদের নাম, পরীক্ষার সময় ও স্থানের কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাটা প্রিন্ট করে নেবেন। প্রার্থীকে প্রবেশপত্রটি প্রাথমিক বাছাই নিয়মিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হতে বাকি পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। যা শুধু যে টেলিটক প্রিপেড মোবাইল ফোনতে প্রার্থীগণ নিম্নবর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে মেসেজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করতে পারবেন।
আইডি জানা থাকলে B B L nine space help space user I D দেওয়ার পর স্পেস আবার ইউজার আইডি দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে সেন্ড করতে হবে। Example B B airline help user A B C D F send করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। পিন নাম্বার জানা থাকলে B B L space space pin number দিয়ে স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে আবার ওয়ান সিক্স থ্রি ফোর নম্বরে সেন্ড করতে হবে। এক্সাম্পল বিবিএল নাইন হেল্প, তারপর স্পেস পিন স্পেস পিন দিয়ে করতে হবে ওয়ান সিক্স থ্রি ফোর নম্বরে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে ওয়ান টু ওয়ান নম্বরে অথবা এখানে আপনারা একটা ইমেল দেখতে পাচ্ছেন, এই ইমেলে যোগাযোগ করা যাবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক সাক্ষাৎকারের পূর্বে নির্মিত সনদের প্রমাণপত্রের সত্যায়িত কপি দাখিল করতে হবে। অনলাইনে প্রকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি, পরিচয়পত্রের ফটোকপি, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সকল সনদ, ট্রান্সক্রিপ্টের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজ জেলার সমর্থনে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশন মেয়র বা ওয়ার্ড কাউন্সিলরের দক্ষ সনদ, অভিজ্ঞতার সনদ। হ্যালো ভিউয়ার্স, এই ধরনের নিত্য নতুন সাম্প্রতিক চাকরির সংবাদ পেতে অবশ্যই চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।